গৃহবাসী happy Holi. Good morning, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারে সকলকে স্বাগত জানিয়ে আবার আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে দোল। আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই দোলের শুভেচ্ছা। আপনারা সবাই ভালোভাবে দোল কাটান, আনন্দ করুন, আর অবশ্যই আপনাদের পোষ্যগুলোকে কিন্তু এর থেকে বিরত রাখবেন, কারণ তাদের গায়ে রং দেওয়া মোটেই ঠিক না। আমরা আনন্দ করি ঠিক আছে, কিন্তু তাদের গায়ে রং দেওয়া মোটেই উচিত না, সেই জন্য তাদেরকে একটু দূরে রাখবেন। আর সব আমরা সবাই হোলিতে কেমন আনন্দ করছি না করছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখতে থাকুন। মা এসে গেছে, মায়ের টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন মাকে বসিয়ে দিয়েছি, মা টিভি দেখছে। এই যে এখানে টিভি চালিয়ে দিয়েছি, সিরিয়াল দেখছে। খেয়ে দিয়ে আমি এবারে যাব আনাজ কাটতে। আনাজ টানাজ কেটে তারপরে দেখাচ্ছি কি কি রান্না হবে না হবে। চলুন দেখতে থাকুন। কিছুটা আনাজ কেটে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে শুক্তো করবো। মা বললো শুক্তোটা বেশ ভালো হয় নাকি আমার হাতে, তো ওই জন্য শুক্তোটা করবো। শুক্তোটা এখন বসাচ্ছি, আনাজগুলো কেটে নিয়েছি, আবার আনাজ কাটবো, কাটতে কাটতে রান্না করব। আর রান্না বান্না সব সেরে তারপরে একটু দোল খেলা হবে, কারণ কি এখন যদি ওই আবির টাবির মেখে ফেলি তাহলে কিন্তু আর রান্না পড়ে যাবে, খাবারে পড়ে যাবে, তখন অসুবিধা হয়। জন্য এখন আর কিছু করবো না, আগে রান্নাটা সেরে নিই, তারপর হোলি খেলবো, মানে দোল খেলবো। এখানে দেখুন শুক্তোর আনাজ কেটেছি, উচ্ছে, বেগুন, রাঙালু, কুমড়ো, ডাঁটা, তারপরে আরও সব আনাজ, কাঁচকলা আছে। আর কড়া বসিয়ে দিয়েছি, বড়ি ভাজবো, ভেজে তারপর বসাবো। সবাই মিলে দিয়ে দিল, হোলি হয়ে গেল। আমি দেবো না আসার সময়।
প্লেটটা আছে।
জল শেষ
না আছে, নেবো, নিয়ে বাড়ি যাবো। চ চ গামছা আনবো এখন। তুমি প্লেট নে।
কৃষ্ণ রাধিকা প্রভুর চরণে আগে আবির দিয়ে এসেছি, দিয়ে এবার মায়ের চরণে একটু আবির দিলাম, কারণ কি বছরে একদিন বড়দের প্রণাম আবির দিয়েই করতে হয়, তো দিয়ে দিলাম। আর হাজব্যান্ডকে তো খেলার জন্য কখন থেকে ডাকছি যে একটু আবির খেলবো, বাইরে খেলে এসেছি, তো কিছুতেই আসতে চাইছে না। কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি, বলছে না আমার সময় নেই। এত ঘর নিয়ে ব্যস্ত না কি বলবো, ঘরের কাজই দেখে যাচ্ছে শুধু। যাই হোক ধরে বেঁধে একটু নিয়ে এসেছি, দিতে গেছি, মানে তাড়াহুড়ো করছে শুধু। বছরে একদিন দেবো না বলুন, সেই জন্য দিলাম।
ওরে গৃহবাসী খোলদার কোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। happy Holi. আমাদের হোলি খেলা হয়ে গেল, এবার স্নান করতে যাব। দেখছেন তো মুখ টুক ভর্তি হয়ে গেছে। এবার স্নান করতে যাই, তারপর আবার শেয়ার করব কি করছি না করছি। আজকে হোলি খেলতে গিয়ে রান্নাবান্না বিশেষ হয়নি, শুক্তো আর পটল আলু মাছ দিয়ে একটা ঝাল মতো করেছি, সর্ষে পোস্ত বাটা আদা বাটা দিয়ে। আর সবাইকে খাবারও দেওয়া হয়ে গেছে। সবাই বলতে ছেলে নেই, ছেলে বেড়াতে গেছে, ওই জন্য আমরা তিনজনেই বসে পড়লাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।